গাড়ি বিক্রি বন্ধ করা। ওই ট্রাফিক বিক্ষোভ, নইলে এই গণধর্না, নইলে এই সংগ্রাম, নইলে এই আন্দোলন।
আজকে আমাদের ওয়েস্ট Tripura অটো রিক্সা মজদুর সংঘের পক্ষ থেকে বাজাজ কোম্পানির যে অবৈধভাবে গাড়ি সেল করতেছে পারমিটবিহীন এবং শ্রমিকদের কাছ থেকে পারমিটের নামে 20, 30, 40 হাজার টাকা করে নিতেছে এবং শহরের মধ্যে এসব গাড়ি এসে জাম করতেছে। সারা Tripura রাজ্যেই এখন যে হারে শুধু খালি মানে শুধু খালি অটোর মধ্যে কি শুধু খালি সিএনজি পেট্রোল অটো নয়, ইলেকট্রিক অটো আছে যে হারে বিক্রি করা হচ্ছে, তাই আমাদের ট্রান্সপোর্ট শ্রমিকরা সারা Tripura রাজ্যে মানে বেহাল অবস্থায় এখানে এসে যে তারা সারাদিন গাড়ি চালিয়ে তাদের সংসার পরিচালনা করবো তা পারছে না। তার প্রতিবাদে আমরা আজকে এখানে গণধর্নাতে আমরা বসলাম। পরিবহন দপ্তরের কাছে আমরা অনেকবার আমরা চিঠি দিয়েছি, আগেও একবার পরিবহন দপ্তরের সামনে আমরা ধর্নাতে বসেছিলাম, সরকারকে কয়েকবার চিঠি দেওয়া হয়েছে, মিনিস্টারের সঙ্গে কথাও হয়েছে, তারপরে এখন অবধি তার সুরাহা হয়নি। আর কিছুদিন পরে পরেই কিছু আজকের থেকে অক্টোবর মাসের আগে একবার ইলেকট্রিক অটো, যেটা গভর্নমেন্ট নোটিফিকেশন করা হয়েছিল যে আগরতলা শহরে অটো সেল করবে না, রেজিস্ট্রেশন দেওয়া হবে না, যারা আগরতলা শহরে যারা বসবাস করে তাদেরকে হবে না। তারপর দেখা গেছে কি সরকারের আইন ভেঙে কোম্পানি 90টার উপরে গাড়ি বিক্রি করে নিয়েছে। তারপরে সরকার যখন আমরা সবাই জানতে পারলাম বা শ্রমিকরা যারা গাড়ি কিনে নিয়েছে তারা শ্রমিকরা এসে আমাদের কাছে বারবার এসে জানাচ্ছে, তখন আমরা তো গিয়েছিলাম কোম্পানির কাছে জিজ্ঞেস করলাম, সরকারের কাছে জিজ্ঞেস করলাম, করার পরে তড়িঘড়ি তারা তাদেরকে রেজিস্ট্রেশন করে দিল। তো সরকারের নিয়ম ভেঙে তাই নোটিফিকেশনের যে আইন কানুন বানানো হয়েছিল তা ভেঙে আবার তাদেরকে করে দেওয়া হলো। আবার দেখা যাচ্ছে কি এখন দেখা যাচ্ছে কি 400-র উপরে প্রায়, আমার কাছে যে 400 আছে, 400-র উপরে যে গাড়ি মানে এখন অবধি তারা বিক্রি করে নিয়েছে বাজাজ কোম্পানি। তাও কি আবার প্রত্যেকটা শ্রমিকের থেকে টাকা নিচ্ছে 20,000, 30,000, 40,000 টাকাও নিচ্ছে পারমিট নিয়ে। মানে আগে দেখতাম যে দপ্তরের থেকে পারমিট বেরোতো, বেরোনোর পরে যারা পারমিট পাইতো তারা গিয়ে এসে শোরুমের থেকে তারা গাড়ি কিনতো। এখন দেখা যাচ্ছে কি শোরুমের মধ্যে গিয়ে এসে শোরুমের মালিকে টাকা নিয়ে এসে পারমিট প্রদান করে গাড়ি সিল করে, এরকম ধরনের এখন চলছে। তা বন্ধ করার জন্য আমরা আজকে গণধর্নাতে আমরা বসতে বাধ্য হলাম। আমরা 4টা অবধি আমাদের ধর্ণা চলবে। অটো এবং পেট্রোল হোক বা ইলেকট্রিক অটো যে হারে হয়ে গেছে, আজকের থেকে গাড়ি রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ করতে হবে। যদি বন্ধ না করা হয় তো আমরা বৃহত্তর আন্দোলন যাবো, সারা Tripura রাজ্য মিলে আমরা আন্দোলন। আজকে ছোটো পরিসরে ওয়েস্টে বসলাম, আমরা পুরো Tripura দিয়ে এসে আমরা বহুত আন্দোলনে বসবো।